তোমরা শুনে পড়াশোনার সময় পড়েছো, ক্লাস বোধহয় 7 8 না হলেও 9 10-এ তো অবশ্যই, ভক্তি আন্দোলন ইতিহাসের মধ্যে,
হ্যাঁ, ইতিহাসে।
তার মধ্যে ওই ভক্তি আন্দোলনের মধ্যে গুরু নানক, কবির, মীরাবাই, শ্রী চৈতন্য, এনাদের নাম আমরা পাচ্ছি।
হুম।
দেখো সবাই, এনারা তো মহাজন, সবাই মহাত্মা, সবার কথার মধ্যে কি গোঁড়ামি আছে? কোনো গোঁড়ামি নেই এনাদের।
না, গোড়ামি ছিল।
যে আমি বড়, উনি কবিরদাসজি বলছেন না যে আমি বড় নানকজি ছোট, বা মীরাবাই বলছেন না যে আমি শ্রেষ্ঠ চৈতন্য মহাপ্রভু কম, কিছুই নাই এরকম। যে যার অভিব্যক্তি, কিন্তু সবার মধ্যে একটা কমন, যে হৃদয়ের উদারতা, সবার প্রতি একটা ভেতরের সমভাব। তো আধ্যাত্মিক উন্নতি যদি কারো হয়, তার লক্ষণ হলো ভিতরের সমভাব। আবার এই যে ভেতরের সমভাব বলছি না, এটাকেও আবার কেউ কেউ মিথ্যে নকল করে লোক দেখানোর জন্য, লোকের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য। এবার নকল যদি করা হয়, নকলটার মধ্যে তো আসলের মতো স্বাদ হবে না কখনোই। নকল নকলই একটা সময় ভেঙে যায়। আর যদি ভেতরে যাওয়া হয় তখন আসলটা ফুটে ওঠে। এইটি হলো মূল। লালনের গানের মধ্যে শুনি না আমরা এই সাম্যের বাণী, নজরুল ইসলামের লেখার মধ্যে পাই সাম্যের বাণী, লালনের ওখানে পাই, শুনেছ তোমরা হয়তো। সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জেতের কি রূপ দেখলাম না এই নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। শুনেছ তো? তারপরে আছে, কেউ মালা কেউ তসবি গলায়, কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়। কেউ মালা কেউ তসবি গলায়, তাইতে কি জাত ভিন্ন বলায়। যাওয়া কিংবা আসার বেলায়, যাওয়া আসা, আসা মানে জন্ম আর যাওয়া মানে মৃত্যু। যাওয়া কিংবা আসার বেলায় জাতের চিহ্ন রয় কারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। ঠিক আছে, আলো ঠিক আছে গো, আলো একদম ঠিক আছে, এই জানলা দিয়ে আসছে, তোমাদের অসুবিধা হচ্ছে না?
না না, ঠিক আছে।
আমি এই আলোটাকে নিতে চাইছি আর কি।
ওই যাওয়া কিংবা আসার বেলায় জেতের চিহ্ন রয় কার রে, বা জাতের চিহ্ন হয় মানুষ একটা। তো লালনের এই বক্তব্য আমরা চণ্ডীদাসের কথা পাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, শুনহ মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। এই কি সার কথা স্বামী বিবেকানন্দের কণ্ঠে পাচ্ছি। দরিদ্র, মুচি, মেথর সবাই তোমার ভাই, আরো এরকম করে বলেছেন। অর্থাৎ আমরা যে এই দরিদ্র, ধনী, উঁচু জাত, নিচু জাত করি, এগুলো তো ভেদ বুদ্ধির থেকে করি। মনের মধ্যে ভেদ থাকলেই তো করি। এবার মন যখন ভেদ থেকে উপরে উঠে গেল, ভেদ মানে পার্থক্য আর কি, মুক্ত জায়গায় চলে গেল, সবাই তো আমার। অনেক সময় কিছু সমাজ সংস্কারক, যারা সমাজ সংস্কারক, সমাজকে শুধরানোর কাজ করেন, ইংরেজিতে বলা হয় সোশ্যাল রিফর্মার, যেমন রাজা রামমোহন রায় একজন সমাজ সংস্কারক হিসেবে আমরা নাম পাই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আছেন, বা বর্তমানেও যারা আছেন, অনেকের সাথে আধ্যাত্মিক, যারা যথার্থই আধ্যাত্মিক ব্যক্তিত্ব, তাদের একটা দ্বন্দ্ব তৈরি হয়।
বিদ্যাসাগর আছেন।
সমাজ সংস্কারকরা অনেক সময় মনে করেন যারা আধ্যাত্মিক পথের পথিক তারা সরাসরি সমাজ সংস্কারের ক্ষেত্রে কাজে লাগছেন না, তারা কেবল ঈশ্বরের উপাসনা, ধারণা, ধ্যান, জপ এগুলোর কথা বলছেন, সমাজের যে সমস্যা সেই বিষয়ে তারা খানিকটা উদাসীন, এটা অনেকে ভাবেন, সমাজ সংস্কারকরা মনে করেন। কিন্তু যদি একটু গভীরে দেখেন বুঝতে পারবেন, যারা যথার্থ আধ্যাত্মিক ব্যক্তিত্ব তারা তো সেই অন্তরের সেই সমতার কথাটাই বলছেন। সমতা, সমান ভাব, ব্রহ্মজ্ঞানটি হলে সেই সমান ভাবটি জেগে ওঠে, বিশুদ্ধ আত্মজ্ঞানটি হলে সেই সমান ভাবটি জেগে ওঠে। তখন এই যে ভেদ বুদ্ধিগুলো, এ বড় এ ছোট, আমি বেশি ধনী এ গরিব, ও উচ্চ জাতি আমি নিম্ন জাতি, যত রকম হয় হতে পারে ভেদ বুদ্ধিজনিত যে অজ্ঞানের বিষয়গুলো, সেগুলো আত্মজ্ঞানের উদয় হলে তো এগুলো চলে যায় ভেতর থেকে। কিন্তু সমাজ সংস্কারকদের অনেক সময় কিছু কিছু সমাজ সংস্কারকদের ভুল ধারণা যে যারা যথার্থ ধর্মগুরু তারাও যেন এই সমস্যাগুলোকে এড়িয়ে থাকেন, সমাজের বিষয়ে অতটা গুরুত্ব দেন না। কিন্তু ধারণাটা
তিনি নিজের সিদ্ধার লাভের জন্য এটা একটা স্বার্থপরতার মতো, নিজেকে নিয়েই ব্যস্ত থাকার একটা ব্যাপার, এরকম একটা ধারণা হয়।
হ্যাঁ, দেখো, নিজেকে নিয়ে ব্যস্ত থাকা, একজন বৈজ্ঞানিক কি নিজেকে নিয়ে ব্যস্ত থাকেন না?
একজন যখন মিলিটারি ট্রেনিং করছেন তখন তিনি নিজের ট্রেনিং নিয়ে ব্যস্ত থাকেন না। একজন আর্টিস্ট যখন আঁকছেন, শিখছেন, তখন তিনি তাতে মগ্ন থাকছেন। শেখার পর যখন একটা ভালো স্তরে গেছেন তখন সেই আর্টের মধ্যে, শিল্পের মধ্যে ডুবে থাকেন। এই যাদের কথা বললাম তারা যখন ডুবে থেকেছেন তার ফলস্বরূপ তো সমাজ অনেক কিছু পাচ্ছেন। একজন ভালো পুলিশ হচ্ছেন, তিনি আমাদের সুরক্ষা দিচ্ছেন। বিএসএফ এ যাচ্ছেন, তিনি আমাদের দেশের বর্ডারকে, সীমাকে রক্ষা করছেন। তিনি তো কঠোর ট্রেনিং করে গেছেন। বা ট্রেনিংয়ের ওই অবস্থাটা দেখে যদি আমরা বলি যে না, তিনি অন্যদের সাথে যোগাযোগ রাখছেন না, তাহলে এটা কি তো স্বার্থপর নয়? তিনি অনেক বড় কাজ করার জন্য কিছুটা সময় সবার থেকে ডিসকানেক্ট হয়ে গেলেন। ঠিক তেমনই একজন সাধক যখন সাধন পথে চলছেন, গভীরভাবে 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর, 12 বছর ডুবে যখন ভেতরে ব্রহ্ম সাক্ষাৎকারটি হলো, সেই আলোটা নিয়ে তো তিনি মানুষের মধ্যে আসবেন। সেই আলোটা নিয়ে যখন মানুষের মধ্যে আসবেন তখন একজন তিনি মহাত্মা, সাধন করছিলেন সাধক, যখন সফল হয়েছেন মহাত্মা যদি হন সত্যি, তখন বিভিন্ন ফিল্ডের মানুষ তো তার কাছে আসছেন। একজন শিক্ষকও আসছেন, একজন চিকিৎসকও আসছেন, একজন দেশের সুরক্ষার বিষয় যারা আছেন আসছেন, একজন সাধারণ গৃহবধূ আসছেন, একজন সাধারণ ব্যবসায়ী আসছেন, খুবই দরিদ্র, খুবই ধনী, মধ্যম স্তরের মানুষ, সব স্তরের মানুষ এসে নিজের মনের যে কষ্ট, কষ্ট থেকে বাঁচার উপায় তো নিয়ে যাচ্ছেন।
হুম।
তাহলে যাকে একসময় আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল স্বার্থপরের মতো কাজ, আসলে তো তা নয়,
এটা তো এটা সবার সমাজেরই কাজে লাগছে আলটিমেটলি।
বিরাটভাবে কাজে লাগছে আর কি, যদি ঠিকভাবে কেউ বুঝতে পারে না।
হুম।
তো আমরা যে হঠাৎ করে বলি, ওরকম করে ভাবি, তো বেশিরভাগ ক্ষেত্রেই বলাটা খুব যে গভীর জ্ঞান থেকে যে আমরা বলছি তা নয়, হালকাভাবে একটা বলে দেওয়া আর কি। তলিয়ে দেখলে বুঝতে পারা যাবে যে আসল ব্যাপারটা কি। একজন যথার্থ আধ্যাত্মিক ব্যক্তিত্ব তো সব ফিল্ডকে সাহায্য করতে পারছেন, তার কারণ সমস্ত ফিল্ডেই তো মন তো আছেই, আর মনে শান্তি বা আনন্দ কে চায় না?
হুম।
সবাই তো চাই। এবার শান্তি আনন্দের রাস্তাই তো তিনি বলছেন। এবার যদি বলতে পারেন হ্যাঁ, তাহলে কি সবাই কি সেরকম মহাত্মা হন? সাধু বেশধারী তো বহু মানুষকে ঠকাচ্ছেন, এটা প্রশ্ন আসতে পারে এরকম। তাহলে বিষয়টা হলো সমস্ত ফিল্ডেই তো আসল এবং নকল আছে।
হুম।
ভালো দেশের সুরক্ষা দানকারী মানুষ রয়েছেন, নেগেটিভও রয়েছেন তার মধ্যে। ভালো বৈজ্ঞানিক রয়েছেন, মন্দ বৈজ্ঞানিক রয়েছেন। অনেক টাকার বিনিময়ে নিজের আবিষ্কারটা কোনো খারাপ সংস্থার হাতে দিয়ে দিলেন। খারাপ সংস্থা মানে বুঝতেই পারছো, যারা দেশকে ধ্বংসের কাজে লাগাবে। বেশি টাকার একটা এগ্রিমেন্ট হলো, দিয়ে দিলেন, অথচ বৈজ্ঞানিক কিন্তু। তাহলে সেটা কি মানব জাতির প্রতি ভালো হলো?
ঠিক তেমনই ডাক্তার কোথাও অপারেশন প্রাইভেটে ক্ষেত্রে করছেন যে রোগী মারা গেছেন আর কি 10 মিনিট আগে, এখনো আজকে টোটাল রুম চার্জটা নেওয়ার জন্য ওই দিন দুদিন রেখে দিয়ে তারপর তাকে ছাড়া হচ্ছে, বিশেষভাবে জীবিত রেখে। তিনি তো ডাক্তার প্রফেশনে আছেন, ডাক্তারি প্রফেশনে আছেন। তাহলে এই কজন ডাক্তার, কজন বৈজ্ঞানিক বা কজন যে পেশারই মানুষ হোক, তাদের নিয়ে তো পুরো পেশাটাকে আমরা কলঙ্কিত ধরছি না। যদি সেটা না ধরি তাহলে আধ্যাত্মিক জীবন বা ধর্মগুরুদের পক্ষে আমরা এত কঠোর কেন হয়ে গেছি? তার মূল কারণটা আমার মনে হয়, বিশেষ কারণ একটা তো অজ্ঞানতা, আরেকটা মূল কারণ সনাতন ধর্মকে সবসময় টার্গেট করা হচ্ছে। সোজা কথা বক্তব্য আর কি। দেখো, সনাতন ধর্ম ছাড়া অন্য যে ধর্মগুলো রয়েছে কাছাকাছি, ধর্ম মানে ধর্ম মত সেগুলোর বা সম্প্রদায়, তাদের বিষয়ে কিন্তু আমরা খুব বেশি ধর্মের বিষয়ে কোনো ইয়ে করছি না। সিনেমা তৈরি করা হচ্ছে, ওয়েব সিরিজ তৈরি করা হচ্ছে সনাতন ধর্মকে টার্গেট করে, এবং তাদের নেগেটিভ বিষয়গুলো দেখানো হচ্ছে। ওয়েব সিরিজগুলোর নাম নিচ্ছি না, তোমরা জানো অনেকেই, কিছুদিন 2-4 বছর আগেই বোধহয় বেরিয়েছে ওয়েব সিরিজ, যেমন হয় আর কি দেখতে পারা যায়,
আচ্ছা, অনেক আছে, আশ্রম আছে, তারপরে আছে।
হ্যাঁ এই ধরনের। কিন্তু অন্য কোনো ধর্মমতের বিষয়ে তো এত ডিটেলে তাদের নেগেটিভ বিষয়গুলো খুলে দেখানো হচ্ছে না। তার কারণ ভয় রয়েছে, সেই ধর্মমতের মানুষজন নৃশংস, অনেক হিংস্র, তারা যদি ভাঙচুর করে বা ব্যক্তিগতভাবে সেভাবে আক্রমণ করে তখন কি করব, বা সেটা যদি রাজনীতিতে প্রভাব চলে আসে তখন কি করব, এই সমস্ত ভেবে সিনেমাও বানাতে পারছেন না। বলিউডে একজন খুব বিখ্যাত ডাইরেক্টর প্রডিউসার হিসেবে বোধহয় কাজ করেন, অভিনেতা তো বটেই, নাম করছি না, যিনি বছরে হয়তো একটা করে সিনেমা বানান বা বানাতেন, খুব ভালো ভালো সিনেমাও বেশ কয়েকটা দিয়েছেন, মানুষ দেখে নতুন কিছু ভাবনা পাবেন। তিনিও এমন একটা সিনেমা বানালেন, সেখানে ইনডাইরেক্টলি বা ডাইরেক্টলি হয়তো সনাতন ধর্মকে অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। কিন্তু সেটা তো তিনি যে জাতি বা যে কমিউনিটিকে বিলং করেন তাদের বিষয় বানাতে পারলেন না, ভয়। তাহলে আমরা যেখানে ভারতবর্ষে রয়েছি বলছি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তাহলে ধর্মনিরপেক্ষ হলে যেগুলো বানানো হচ্ছে সিনেমার মাধ্যমে সেটা সব ধর্মের বিষয় বানানো উচিত, না হলে না বানানো উচিত, কিন্তু তা তো হচ্ছে না। তো এখান থেকে আমরা এইটাই বুঝবো যে যারা বলছেন যে এই যে স্বার্থপরতা, তাদের অল্প বুদ্ধির কারণেই বলছেন, গভীরভাবে খতিয়ে দেখতে তারা চাইছেন না অথবা পারছেন না, এটাই মনে হয় আর কি। এই আর কি।
আধ্যাত্মিকতা মানুষের হৃদয়কে সর্বোত্তমভাবে উদার করে দেয় আর কি। এত উদার করে দেয় সেটা অন্য কোনোভাবে সম্ভব নয়। তার কারণ ব্রহ্মজ্ঞান মানেই তো পরম উদারতা, আত্মজ্ঞান মানেই তো পরম উদারতা। আমাদের মনের পিছনে, মনের মধ্যে তো কতগুলো ইমোশনস কাজ করে, আবেগ কাজ করে। আবেগগুলোর পেছনে যে পরম চৈতন্যের আলোক আছে, আলোটা রয়েছে, সেই আলোটাতে যখন কোনো সাধক সাধন করতে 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 তার মনটা সেই আলোর সাথে যুক্ত হয়ে মিলেমিশে একাকার হয়ে যায়, সেই আলোটা তো সম্পূর্ণ উদার। আলোটার মধ্যে কোনো পাপ পুণ্য, উঁচু নিচু, জ্ঞানী অজ্ঞানী কিছু ভাব নেই, নির্লিপ্ত আকাশের মতো আর কি। তখনই হয় আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান। আর তখন তো ভেতরের কোনো ওই সংস্কারগুলো থাকবে না, ফ্রেমগুলো, যে এ বড় এ ছোট, এ বেশি মানে অর্থ সম্পন্ন ধন সম্পন্ন, আমি কম, এটা নিয়ে খিন্নতা, এগুলো থাকবে না। আমরা বাসে ট্রেনে বা যখন অফিসে যাই, মনে করো তোমরা যদি নিজেদের অভিজ্ঞতায় দেখো, কোথাও ইন্টারভিউ হয়তো নিচ্ছেন, এবার ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে তোমরা জানো যে যদি নিচের দিকে এভাবে তাকিয়ে আমি উত্তর দিই তখন আমাকে পজিটিভ ধরা হবে না, যদি উপর দিয়ে তাকিয়ে দিই তখনও পজিটিভ ধরা হবে না। ইন্টারভিউ যিনি নিচ্ছেন তার চোখে চোখ রেখে উত্তর দেওয়া, এটাই তো নিয়ম সাধারণভাবে। আরো অনেক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ। এবার দেখবে খেয়াল করে, যখন যিনি ইন্টারভিউ দিচ্ছেন চাকরির জন্য, তার যিনি ইন্টারভিউ নিচ্ছেন সেই সিনিয়র বা সেই বস বা সেই স্যার বা মানে যিনি আছেন ওখানে, স্যার তো না, তিনি যদি ম্যাম থাকেন, ফিমেল থাকেন, আর ইনি যদি মেল থাকেন, খুব বেশি সময় তার চোখের দিকে তাকিয়ে উত্তর দিতে পারবেন না, একটু হেজিটেশন হয় আর কি, একটা কিন্তু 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 হয় আর কি। বয়স যদি কম হয় তখন বেশি। তার কারণ হলো হরমোনাল কম্পোজিশন, মানে শরীরের যে অনুপরমাণুর যে হরমোনের যে স্থিতি, একটা পুরুষ মানুষ একটা মহিলার দিকে কম বয়সের ক্ষেত্রে বেশি, যে দীর্ঘ সময় চোখের দিকে তাকিয়ে খুব নিরপেক্ষভাবে যদি উত্তর দেওয়া, সেটা হবে না। এক তো মন ওদিকে অ্যাট্রাক্টেড হয়ে যাবে, অথবা ওখান থেকে পালাতে চাইবে, সরে আসতে চাইবে, যেন মনের ব্যালেন্সটা ঠিক থাকে। এরকমই দেখে হয় কিন্তু একদম ঘটনায়। তার কারণটা কি, আমরা ছোটবেলা থেকে এড়িয়ে যাওয়াটা শিখেছি যে আমরা যদি ভালো ছেলে বা ভালো মেয়ে হতে চাই, আমরা যদি ছেলেদের দল হই তাহলে মেয়েদের থেকে দূরে দূরে যেন থাকি, এটা ভালোর লক্ষণ। আর ভালো মেয়ে যদি হতে চাই তাহলে ছেলেদের থেকে দূরে থাকি। সমাজে তো এটাই বুঝি।
আর যারা খুব বেশি মানে সবাই মিলেমিশে থাকে তারা ভালো থাকে না, তারা খারাপের দিকে চলে যায়। এই পর্যন্ত তো জেনেছি। কিন্তু আমার ওই যে বইটা নবমার্গদর্শনে এই কথাটা লেখার চেষ্টা করা হয়েছে, তুলে ধরার চেষ্টা করা। যদি আমরা কৌশলগুলো জানি, আর ছোটবেলা থেকে তুমি বললে না যে 12 বছরের আগে থেকে যদি শিক্ষাগুলো পাওয়া যায়, ওর আগে থেকে যদি শিক্ষা দেওয়া যায়, তখন ছেলে মেয়ে একে অপরের দিকে তাকিয়ে চোখে চোখ রেখে কথা বলতে পারে, কোনো রকম খারাপ ভাবনা ছাড়া, খুব খোলামেলা মনে, শারীরিকভাবেও কোনো রকম অসুবিধা হবে না, মানসিকভাবেও কোনো অসুবিধা হবে না। কিন্তু তার জন্য খুব সুন্দরভাবে একটা প্রস্তুতি থাকা দরকার। দেখবে যে অনেক বয়স হয়ে গেলেও, কারো বয়স হয়তো 35 হয়ে গেছে, তখনও কাউকে যদি নির্জন জায়গায় কথা বলতে বলা হয় একটি ছেলে মেয়েকে, কোনো খারাপ কথা নয়, তারা কোনো জাগতিকভাবে মানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডও নয়, এমনি আর কি কথায়। দেখবে বেশিরভাগ সময় তারা যদি দুজন ভালো হয়, কথা বেশি সময় বলতে পারবে না। একটু সময় বলতে বলতেই মনের মধ্যে চিন্তা হবে, এই যে বেশি সময় কথা বলে যদি অ্যাট্রাকশন চলে আসে, তাহলে সিকিওর হলো যে তাড়াতাড়ি এখান থেকে সরে যায়, কোনো না কোনো এক্সকিউজ দিয়ে, অজুহাত দিয়ে।
হুম,
আর এটাই ভদ্রতা, তাই তো জানি সংসারের হিসেবে।
হ্যাঁ,
কিন্তু এই ভদ্রতা ওই মানুষগুলোকে কতদিন বাঁচাবে? মনের মধ্যে তো ভয়ের বীজটা রয়ে আছে, ভয়টা আছে কি না? এবার ভয়ের বীজটা যতক্ষণ থাকবে ততক্ষণ তো মন ওইদিকে স্লিপ করারও সম্ভাবনাটা আছে। আজকে আমি সামলে সামলে যাচ্ছি, হঠাৎ এমন একটা পরিস্থিতিতে পড়লো, তখন দেখা গেলো আমি ওখান থেকে সরতে পারলাম না, হঠাৎ মনটা তো ফেসে গেল। এটার একটা সম্ভাবনা তো থাকবে ভিতরে ভিতরে। আধ্যাত্মিকতা ওই সম্ভাবনাটা থেকেও মনটাকে ফ্রি করে দেয়, মুক্ত করে দেয় আর কি। প্রয়োজন মতো যেখানে যেমন কথাবার্তা দরকার বলা, আবার প্রয়োজন মতো কথাবার্তা ক্লোজ করে আবার এগিয়ে যাওয়া। তার জন্য মনের মধ্যে বুকের মধ্যে যে দুপদুপানি, না জানি কি হবে, না জানি মন কোথায় ফেসে যাবে, এরকম হবে না। কিন্তু তার জন্য কি খুব স্বচ্ছভাবে লাগতে হয়। ওই বললাম সমস্ত সাধনা শরীর আর মনকে নিয়ে। শরীর আর মনের যেমন যেমন ব্যালেন্স আসবে, তেমন তেমন ভেতরের ওই আলোটা ফুটে উঠবে। এইটি আর কি। বলো, এটা কি, এই কথা কি ঠিক? যেমন বললাম ইন্টারভিউ দিতে গিয়ে এরকম, বা কাউকে এরকম পার্সোনালি মিট করলে এমনি কথাবার্তা, তখন মন কি সম্পূর্ণ খুলে একটি ছেলে একটি ছেলের সাথে যেভাবে কথাবার্তা বলতে পারে, একটি মেয়ে একটি মেয়ের সাথে।
এটা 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 নিজের ক্ষেত্রে বলছি, আমার ক্ষেত্রে বলছি, এরকমটা সমস্যা হয়, মানে কেমন কেমন লাগে একটা যে আহ,
হ্যাঁ হ্যাঁ, কেমন কেমন লাগে। হঠাৎ করে মনে করো তুমি যে জবের মধ্যে রয়েছো সেখানে কোনো একটা জায়গায় তোমার ইয়ে হলো, ট্রান্সফার হলো, বা ওখানে কেউ একজন ট্রান্সফার হয়ে তোমার উপরে যিনি ওসি হয়তো মনে করো, বা সাব ইন্সপেক্টর যিনি, তিনি হয়তো একজন মহিলা অফিসার এলেন, এবার আগের মেল অফিসারের সাথে তুমি খুলে নিজের সমস্যা যেমন বলতে পারতে, এখন দেখছো এখানে বলতে গিয়ে কম কম বলছো।
কম বলা হচ্ছে। এবং আমার ক্ষেত্রে যেরকম দেখেছি, মানে আমাদের যে মেয়ে কলিগ যে সমস্ত যারা আছে আর কি, একটা ছেলে কলিগের সঙ্গে যেরকম কথা বলতে পারি, যেরকম ফ্রেন্ডলি চলাফেরা মেশার কথা বলুন, সেটা ঠিক আছে, কিন্তু মেয়েদের সঙ্গে ওটা হবে না, মানে কেমন একটা ওই যে হেজিটেশন যেটা বললেন, এড়িয়ে এড়িয়ে থাকা, না অল্প কথা বললাম, বেশি বললাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এড়িয়ে এড়িয়ে থাকার ভাব আর কি, কোন রকম কাজ চালানোর মতো।
মানে যদি আমি যে তথাকথিত ভদ্র যদি আমি থাকতে চাই তাহলে অল্প কথাই ঠিক আছে, তাহলে বেশিক্ষণ কথা বলে কেমন একটা মনের ভেতরে কেমন একটা সৃষ্টি হয়, সেটা বাজে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, মনের যে স্বাভাবিক শান্তিটা নষ্ট হতে থাকে আস্তে আস্তে,
হ্যাঁ হ্যাঁ, তার মানে আমি দূরে থাকি, ওটাই ঠিক আছে।
ওটাই ঠিক। এবার এই দূরে থাকতে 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 মনের মধ্যে যে ওইরকম পরিস্থিতিতে পড়ে গেলে তখন তো চাপ সৃষ্টি হচ্ছে, সেই চাপটা থেকেও কিভাবে ফ্রি হওয়া যায় সেইটার উপরে আধ্যাত্মিক সাধনা।
হ্যাঁ,
প্র্যাকটিক্যাল বললাম না, আধ্যাত্মিক সাধনাটা তো আসলে খুব বাস্তব।
এই যে বাবা এটা যেটা বললেন, এটার উপরে একটা আমার একটা নিজস্ব একটা অভিজ্ঞতা আছে। একটু বলতে কেমন লাগছে, তো পরে এক সময় ফোনে বলবো, তাহলে ভালো হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, ওইরকম ভাবে একটা ব্যাপারটা ঠিক ওই জায়গাটা থেকে সৃষ্টি হচ্ছে যেটা বোঝা যাচ্ছে।
হুম, তরঙ্গটা তো ওখান থেকে সৃষ্টি হয় আর কি। এগুলো খুব ইম্পর্টেন্ট আর কি। নবমার্গদর্শন বইটাতে
মানে ব্যাপারটা একটু হালকা করে বলি, রেকর্ডিং হচ্ছে
হ্যাঁ বলো। না তোমাকে দেখা যাচ্ছে না।
কথাটা তো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমার নাম না থাকলে আর কি হবে।
মানে ব্যাপারটা বলুন, মানে কি বলুন তো, আমার যে ওয়াইফ, লাইফ পার্টনার হিসেবে যাকে আমি বেছে চাই, ঠিক আছে, মনে করুন তার সঙ্গে কথা বলছেন, এমনি ভাইয়ের সঙ্গে কথা বলছি, কোনো ব্যাপার না, আমি বিন্দাস আছি, কিন্তু তার সঙ্গে কথা বললে বডিতে একটা আলাদা একটা ব্যাপার সৃষ্টি হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপর ওই যে কিছু একটা ইয়ে ক্ষরণ হয়ে যায় অটোমেটিক নিজে নিজেই।
হুম, আচ্ছা বলি আর কি, এই তো বিষয়। হ্যাঁ, এখানে তোমার কোনো সামান্য ভয়েস আসলো তো কত মানুষ কোনো জায়গার উল্লেখ থাকছে না কিছু না সেভাবে। তো বিষয়টা হলে এটা কিন্তু খুব স্বাভাবিক। তাহলে এখান থেকে আমরা বুঝবো বিষয়টা কি। পুরুষ শরীরের মূল উপাদান যদি ধরি শুক্রাণু, এটা পরিষ্কার। নারী শরীরের মূল উপাদান ডিম্বাণু। এবার শুক্রাণু ডিম্বাণু, একজন মেল একজন যখনই ফিমেলের সাথে কথা বলছি একটু দীর্ঘ সময়, যে কোনোই কথা, তো খুব খারাপ কথা বলছি না, ভালোই কথা বলছি,
ভালোই কথা বলছি, তারপরেও একটা ওই ব্যাপারটা আসে।
একটা তরঙ্গ খেলতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তরঙ্গটা খেলাটাই খুব ন্যাচারাল। তার কারণটা কি, যে ভয়েসটা, শব্দ তো ব্রহ্ম শক্তি, তো প্রত্যেকটা শব্দের পেছনে যে কাঠামোর মধ্যে থেকে শব্দটা বেরিয়ে আসছে, কাঠামো মানে এই যে শরীরটা একটা কাঠামো, তো একটা ফিমেল বডি থেকে ভয়েসটা বেরিয়ে আসছে, ওই ভয়েসের পেছনে, তরঙ্গর পেছনে কিন্তু ওই ডিম্বাণুর যে গুণ সেটা রয়ে আছে, কিন্তু ওই ভয়েসের মধ্যেও আছে, কিন্তু স্পর্শের মধ্যে তো আছে সেটা তো জানি, ভয়েসের মধ্যেও সেটা যাচ্ছে খুব সূক্ষ্ম মাত্রায়।
হুম, হুম,
আবার এদিকে মেল বডি থেকে যে ভয়েসটা আসছে তার মধ্যে শুক্রাণুর যে গুণ সেটা যাচ্ছে। ওই শব্দ শব্দকে মিট করে একটা শব্দ একটা শব্দ কানে গিয়ে সেটা আরেকটা তরঙ্গ তৈরি করে আর কি। সেই তরঙ্গের মাধ্যমেই তো একে অপরের এই যে ঘন্টার পর ঘন্টা আমরা ফোনে যারা পুরুষ মহিলা একে অপরের সাথে কথাবার্তা, হয়তো কারোর সাথে দেখা হয়নি, কেউ বিদেশে থাকেন বা কেউ, কথাবার্তা বলেই হয়তো একটা সুখ, সুখ মানে একটা আলাদা উত্তেজনা, আলাদা একটা ভালো লাগা আর কি। তার কারণটা কি, ওই শব্দ এবং ভাবনা, শব্দের যে তরঙ্গ, এটা একে অপরকে তো মিট করছে, ওই মিটিং এর ফলেও একটা বেশ ভালো লাগে।
হুম।
খেয়াল করে দেখবে মেল আর মেল কথা বলছে, খুব বেশি সময় কথাবার্তা সাধারণত ফোনে হয় না।
অনেকক্ষণ বন্ধুদের সঙ্গে হয়েছে এরকম, ঘন্টার পর ঘন্টা কথা বলেছি, বন্ধু একসঙ্গে পড়াশোনা করেছি, কোনো ব্যাপার না, আমি বডি নিরপেক্ষ সব কিছু ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি সেটা মেল মানে ফিমেল হয়ে যাচ্ছে এবং তিনি যদি আমার যাকে ভালো লাগার মতো যদি সেটা ব্যাপার, যদি অন্য কোনো মেয়ে তার সঙ্গে জাস্ট কথা বলছে তাহলে কোনো ব্যাপার না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু যদি আমি মনটা ভেবে নিই যে ইনি আমার লাইফ পার্টনার এরকমভাবে কোনো কিছু বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এরকম, তাহলে কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে।
হুম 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 অন্যরকম। হ্যাঁ, তো এখানে আমরা,
কিন্তু মন কিন্তু চাই যে এটাকে ওই ব্যাপারটা আসতে, মানে পুরো স্থির থাকবে, কোনো কিছু ব্যাপার থাকবে না এরকম।
হ্যাঁ হ্যাঁ
এই স্থিতিটা কিভাবে কি সম্ভব কি?
হ্যাঁ, এই স্থিতিটা সম্ভব, তার জন্য সূক্ষ্ম ভেতরের অনুভূতিটা দরকার আর কি। সূক্ষ্ম অনুভূতিটা যেন নামে, সেই কারণেই সাধনা আর কি। সূক্ষ্ম অনুভূতির এবার দিশাগুলো বিভিন্ন রকম ভাবে বলা হচ্ছে, বিভিন্ন যোগের বিষয়গুলো। মনে করো বসে যেটা রাজযোগের, তোমাকে যেটা বলা হলো শ্বাসের বিষয়টা, সেটাকে কেন্দ্র করে তার সাথে সাথে কিছু বিশ্লেষণ, বিশ্লেষণ মানে অ্যানালিসিস যেটা আর কি, জ্ঞান যোগের খুব সূক্ষ্মভাবে জীবনকে যদি তোমরা রিসার্চের মতো নিতে পারো, একদম বৈজ্ঞানিক যেভাবে রিসার্চ করেন সেই ধরনের মানসিকতা নিয়ে, তখন আস্তে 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 সম্ভব। আর এখানে একটা বুঝতে হবে, মনের স্তরের সমতা একরকম হয়, শরীরের স্তরের সমতা অন্যরকম হয়। শরীরের প্রতিনিয়ত অনুপরমাণুগুলো পরিবর্তিত হচ্ছে, তো শরীরের স্তরের সমতাটাও পাথরের মতো সমতা হবে না। মনে করো কোন একটা চৌকি মেঝের উপরে রেখে দিলাম, সেটা স্থির আছে, ঠিক আছে, নিরাপদ। এবার জলের মধ্যে যদি একটা নৌকো রাখি, তো নৌকোটা অল্প স্বল্প হেলছে দুলছে, কিন্তু মাঝি জানেন যে এটা নিরাপদ। কিন্তু চৌকির মতো স্থিরতা তো নৌকার হবে না কখনো।
তাহলে কি মাঝি এই জন্য চিন্তা করে কষ্ট পাবেন? কষ্ট পাবেন কি?
না, এটা এটাই ন্যাচারাল, এটাই ন্যাচারাল।
মাঝি তো জানেন নৌকা নৌকার মতো ন্যাচারাল, চৌকি মেঝের উপরে ন্যাচারাল। এটা কেন বললাম? ঠিক ওই যে কথাবার্তা বলতে গিয়ে যে ভেতরে যে রিয়াকশন বা রিপারকেশন যেটা বলছো, প্রতিক্রিয়া যদি বলি, সেইগুলোর প্রতিক্রিয়াগুলো যত গভীর চেতনায় অনুভূতি নেমে আসবে, তখন প্রতিক্রিয়াগুলো সূক্ষ্ম থেকে সূক্ষ্ম হতে থাকবে এবং ওগুলো আস্তে আস্তে পাল্টে যাবে আর কি, পাল্টে যাবে। এবং তাতে যে অসুবিধা যেগুলো বলছি শরীরের স্তরে বা সেই অসুবিধাগুলো পরিবর্তন হয়ে যাবে। এটা সম্ভব হয়। কিন্তু হ্যাঁ
তাহলে সব কিছুর মূলে হচ্ছে এই নাম জপ।
হ্যাঁ, এই ক্ষেত্রে যেহেতু তোমাদের বলেছি নাম জপ, ওই নাম জপের ওটা দিয়ে গভীর চেতনায় চলে যাওয়া যায়।
এটাই গভীর চেতনা চলে যাওয়ার পর একটা সময় পর এরকম ব্যাপারটা থাকবে না।
না, এই বিষয়টা ওই যেতে যেতেই পরিবর্তন হতে থাকবে।
আচ্ছা।
তার সাথে সাথে এই ধরনের সৎসঙ্গ যদি মাঝে মাঝে হয়, তখন উৎসাহটা বাড়বে। নাহলে অনেক সময় একঘেয়ে হয়ে যায় তো, এবং একটা বিশ্বাস হবে আরে তাহলে হওয়া সম্ভব, ঢিলেমি হচ্ছিল লাগাতে, আরো ভালো করে লাগে, এই উৎসাহগুলো হবে, এইরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।